হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখব গুজরাটি কালেকশন, ঠিক আছে?
গুজরাটির মধ্যে অনেক নতুন কালেকশন আসছে যেগুলো খুবই ইউনিক হবে।
আপনারা জানেন গুজরাটি মানে চারশো পাঁচশো টাকা গজের কাপড়, কিন্তু আজকে থাকবে একদম অফার দাম। এমন অফার দাম থাকবে আপনারা অবাক হয়ে যাবেন। এটা একদম আপনার পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। পাঁচশো ছয়শোর মাল মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে?
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
দেখেন
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
এটা আপনি যদি বড় কোনো ভিআইপি মার্কেটে কিনতে যান ছয়শো টাকা গজ কিনতে হবে। আজকে আপনারা পেয়ে যাচ্ছেন এক কালার কাপড়ের দামে কাজ করা কাপড় মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন অনেক সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করেন।
যারা কিনেন নাই তারা একবার কিনে দেখেন, বৃক্ষদমন নাম কি ফলে পরিচয়, ঠিক আছে? আমাদের থেকে একবার কাপড় নিলে বারবার কাপড় নেবেন, কারণ আমরা দামি কাপড় অল্প দামে সেল করি। আমরা দামি কাপড় অল্প কাপড় অল্প দামে সেল করার জন্য এগুলো আমরা অনলাইনে দিয়ে থাকি ভিডিওগুলো, তো সবাই ব্যবসায়িকরাও নিতে পারবে।
এগুলো আজকে কত করে থাকবে? কত করে থাকছে ভাইয়া?
আজকে দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, এগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে। তাই মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা ভাইয়াদের আগে দিতে হয়, সেটা এখন আপনারা আলোচনা সাপেক্ষে একসাথে দিতে পারবেন, মানে ফুল ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু আপনারা দিতে পারছেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। যার যেই কালারটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলেন। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ আপনাদের, যার যেটা লাগবে শুধু অর্ডার করবেন। দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করতে হবে। আর এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সব ধরনের কালেকশনই রয়েছে।
এটার ফলসের কাপড়ও আছে আমাদের কাছে, ফলসের কাপড় নিতে হবে।
ফলসের গজ একশো টাকা, এগুলো থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজ।
তাহলে বোঝেন কত কম দাম দিয়েছে।
অনেক কমে দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
ফলসেরই দাম বেশি।
যাকে বলা হয় ডিমের দামে মুরগি পেয়ে যাচ্ছেন আপনারা, তাড়াতাড়ি নেন, ঠিক আছে? ডিমের দামে মুরগি।
যেই নেবেন তাড়াতাড়ি অর্ডার করবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।